নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সনাতনী ধর্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমি সনাতনী ধর্মাবলম্বী। আমার নামটিও ইতিমধ্যে ঘোষণা হয়েছে, রতন চন্দ্র রায়। আপনারা অনেকেই চেনেন, আপনারা জানেন, অনেকেই জানেন। যা হোক, আমি আপনাদের সাথে একটু কথা বলবো, মত বিনিময় করব। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আপনারা ভালো আছেন? আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এই ভালো থাকার পিছনে অনেক কারণ রয়েছে। আমাদের এই বাংলাদেশের সমস্ত সনাতনী ভাইয়েরা সবাই খুব ভালো আছি, সবাই ভালো আছি। ভালো থাকার পিছনে কারণ রয়েছে, আমি অনেক দিন যাবত এই জামায়াত ইসলাম, এই ইসলামী সদস্যদের সবার সাথে ওতপ্রোতভাবে আমি জড়িত আছি, আমি জানি। আর বিশেষ করে এই সহযোগিতা পেয়েছি আমার স্কুলের ছাত্র লিমু, আরও মাসুম রয়েছে, আরও অনেকে রয়েছে। এই তাদের সহযোগিতায় আমি বেশি আরও সহযোগিতা পেয়েছি যে তাদের সাথে সময় দেওয়া, এই ইসলামী ছাত্র শিবিরদের সকল নেতাকর্মীদের সাথে আমি এই উপকারের কথা না বললে হয় না। আমাদের গত শারদীয় দুর্গাপূজা এই উৎসবে জামাতে ইসলামের এই নেতাকর্মীরা আমাদের পূজা পাহারা দিয়েছিলেন। আমি তিনাদের সাথে আমাদের পূজা মণ্ডপে ওতপ্রোতভাবে আমি জড়িত ছিলাম। আমি কখনো কোনো খারাপ আচরণ, কোনো কথা আমি পাইনি। আর আমি জানি সমস্ত বাংলাদেশের জামাতে ইসলামের নেতাকর্মীরা একই ধরনের আচরণ করে, আমি এটা বিশ্বাস করি। কারণ আমি অনেক দিন যাবত আমি এই জামায়াতে ইসলামের সমস্ত আমাদের যে এই নেতাকর্মীরা আছে তিনাদের সাথে আমি সময় দিয়েছি, বুঝেছি, সব বুঝে ফেলেছি। আরও এই উপকারের কথা না বললে হয় না। মর্মান্তিক দৃশ্য, পূর্ব পুরুষেরা বলে গেছেন যে যে নাকি বিপদের সময় বন্ধু হয় সে নাকি আপন হয়। এটা কথা বিশ্বাস করতে হবে। এই আউলিয়া ঘাটে একটা মহামারী দুর্ভিক্ষ ছিল, কি সৃষ্টিকর্তার কি নীলা খেলা। সেদিন নৌকা ডুবিতে অনেক আমাদের ভাইয়েরা, দাদারা, দিদিরা, আমার আত্মীয় স্বজন ছিল সেখানে, আমি সেখানে উপস্থিত ছিলাম। এই মহামারীতে এই আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান স্যার সেখানে উপস্থিত ছিলেন। আমি সেই দৃশ্য দেখেছি। সেখানে অর্থ দিয়ে সাহায্য করেছিলেন, শুধু অর্থই বলবো না, আমাদের সাথে আমার আত্মীয় ছিল, তখন আমি মর্মাহত ছিলাম। তখন আমি যে দৃশ্যটা দেখেছিলাম যে আমাদেরকে বুকে জড়াইয়ে ধরছিলেন, আমি তখন দেখেছিলাম, আমি মনে করছিলাম যে এই মানুষটি আসলে খুবই ভালো। যখন চলে যান তখন আমি মনে মনে একটা কথা আমার মনের মধ্যে ছিল, চলে গেল দেখি আমি সেই ঈশ্বরকে, ভগবানকে, সৃষ্টিকর্তাকে আমি নীরবে আবেদন করেছিলাম, যদি আমার মৃত্যু হয়, হওয়ার আগে এই মানুষটিকে যাতে আমি আরেকবার সরাসরি দর্শন করতে পারি। ঠিকই সেই সৃষ্টিকর্তার কি অশেষ কৃপা, আমি আজকে এই গতকালকে রাত্রেই দেখেছিলাম, আজকে আবারও দেখছি। আমি এই অশেষ অনুরোধ এই সনাতনী ভাইয়েরা আছেন, আমি তিনাদেরকে আহ্বান জানাবো, করজোর মিনতি জানাবো, এই বাংলাদেশে জামায়াত ইসলাম এই বাংলাদেশের ক্ষমতায় আসুক, আপনারা হাত বাড়িয়ে দিবেন, বৈষম্য থাকবে না, এটা আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। আপনারা একটু এগিয়ে আসেন, আপনারা একটু দেখেন, হাত মিলান, তাহলে বুঝতে পারবেন সেখানে কি আছে। ধন্যবাদ। আমি আমাদের এই সংখ্যালঘুদের পক্ষ থেকে আমি আপনাদের জামাতে ইসলাম সবাইকে আমি অনুরোধ জানাবো, আমাদের এই বাংলাদেশে সনাতনী ভাইয়েরা যাতে ভালোভাবে থাকতে পারে, এই অনুরোধটুকু রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ধন্যবাদ সবাইকে।